প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, পরিবার কল্যাণ পরিদর্শিকা 1436টি এবং পরিবার পরিকল্পনা সহকারী 98টি, পরিবার পরিকল্পনা পরিদর্শক 315টি এবং পরিবার কল্যাণ সহকারী 3901টি, অফিস সহায়ক 174টি এবং MLSS নিরাপত্তা প্রহরী 427টি, আয়া 791টি ও নিরাপত্তা প্রহরী 23টি, মোট 7165টি শূন্যপদের বিপরীতে বাংলাদেশ পরিবার পরিকল্পনা অধিদপ্তরের একটি বিশাল নতুন এক বিজ্ঞপ্তি আসতে চলেছে এই মাসে। তো আপনারা যারা পরিবার পরিকল্পনাতে চাকরি করতে ইচ্ছা রাখেন, আপনাদের জন্য সুখবর আজকের এই ভিডিওটি না টেনে এই কারণে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবার পরিকল্পনা অধিদপ্তর, 6 কারওয়ান বাজার, ঢাকা 1215, www.dgfp.government.bd। তো এই যে দেখতে পাচ্ছেন এই পরিপত্রটি বা যে বিজ্ঞপ্তিটি, এটি 6 মার্চ 2024 অর্থাৎ গতকালকে প্রকাশিত হয়েছে। তো এখানে উল্লেখ রয়েছে 2023 সনের ছাড়পত্রের আলোকে জেলা পর্যায়ে নিয়োগযোগ্য 8টি ক্যাটাগরির 11 থেকে 20তম গ্রেডের পূর্বতন এবং তৃতীয় চতুর্থ শ্রেণী শূন্য পদের জনবল নিয়োগ কার্যক্রম পরিচালনা সংক্রান্ত। তো এটি একটি বিজ্ঞপ্তি যেটি 2024-এ নতুন করে 7165টি শূন্য পদের বিপরীতে বাংলাদেশ পরিবার পরিকল্পনাতে বিশাল একটি নিয়োগ আসতে চলেছে এই মাসে অথবা সামনের মাসের শুরুতেই হবে। তো এই কারণে আপনারা যারা রয়েছেন বাংলাদেশ পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আজকের এই নিয়োগের বিপরীতে, অর্থাৎ এই যে নিয়োগটি আসতে চলেছে এই নিয়োগগুলোর বিপরীতে আবেদন করতে ইচ্ছা রাখেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আসা মাত্র আমরা আপনাদের জানিয়ে দেব। তো দেখেন, এটি হচ্ছে মূলত উপপরিচালক পরিবার পরিকল্পনা সদস্য সচিব তো এই পরিপত্রটি জারি করেছে এবং এই মাস নাগাদ অথবা সামনের মাসের প্রথম সপ্তাহে এই নিয়োগটি আসবে এবং আসা মাত্রই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো এবং আবেদনের প্রসেসিং দেখিয়ে দিয়ে যাব। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।